আসসালামু আলাইকুম। এই সাইটটা কিছুক্ষণ আগে লঞ্চ হয়েছে। যারা নতুন সাইট নিয়ে কাজ করতে চান চাইলে এখন থেকে এই সাইটে কাজ করতে পারে। এই সাইটটা কিন্তু কিছুক্ষণ আগে লঞ্চ হলো। তো এখানে এখানে একটা লিঙ্কের লিঙ্ক দেওয়া থাকবে আমার কমেন্টের মধ্যে, ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে সাইন আপ দিবেন, প্রথমে নাম্বার দুইবার পাসওয়ার্ড দিবেন। এখানে যেটা দেখতে পারতেছেন সেটাই দেখে দেখে বসায় সাইন আপ দিলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সাইন আপ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু তারা বলে দিছে তারা আসছে তিরিশ জুলাই। অ্যাকাউন্ট খোলার পরে পাবেন পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে বোনাস পাবেন। আর প্রতিদিন সাইন আপ বোনাস পাবেন দশ টাকা করে। আর সর্বনিম্ন হচ্ছে ডিপোজিট হচ্ছে দুইশো টাকা। এখানে দুইশো টাকার বিনিয়োগ একটা প্যাকেজ আছে, পাঁচশো টাকার আছে, আট হাজার আছে, পনেরোশো আছে, তিন হাজার আছে, পাঁচ হাজার, এরকম অনেক প্যাকেজ আছে। এখানে যদি আপনি আপনাকে যদি বলি যে যে প্যাকেজটা বেশি নেবেন ওটা কিন্তু রিটার্ন হার বেশি থাকবে। এখানে যদি আমি পনেরোশো টাকার প্যাকেজের কথা বলি, পনেরোশো টাকা যদি আপনি বিনিয়োগ করেন প্রতিদিন কিন্তু পাঁচশো দশ টাকা করে পাচ্ছেন। তাহলে আপনার দুই তিন দিনের মধ্যে কিন্তু পাঁচশো দশ ইন্টু তিন যদি দিই তাহলে কিন্তু আপনার তিন দিনে আসল টাকাটা উঠে যাবে। তারপরে আপনার এখান থেকে যখন কিনবেন, এখানে কিন্তু বিশেষ পণ্য বলতে আর এটা পণ্যর একটা ইয়ে আছে, এখানে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে। এটা কিন্তু দৈনিক আয় দিবে হচ্ছে দুই হাজার চারশো টাকা করে। দুই হাজার টাকা বিনিয়োগ করলে প্রতিদিন দুইশো দুই হাজার চারশো টাকা করে দিবে। তারপরে এখানে আরো নিচে কতগুলো বিনিয়োগ আছে, আট হাজার, পনেরো হাজার। আমি বলবো না এত বেশি বিনিয়োগ করা দরকার আছে, দুই হাজার চার হাজারের মধ্যে আপনারা করতে পারেন। তো এখানে হচ্ছে ডিটেলসটা দেখে নেবেন। এখান থেকে কিন্তু তারা বলে দিচ্ছে বাহাত্তর ঘন্টা পরে রোবট সক্রিয়ভাবে আপনার ব্যালেন্সে জমা হয়ে যাবে। তার মানে এই প্যাকেজটা কিনলেও এই বিষয়টা কিন্তু সবাই লক্ষ্য রাখবেন। এখানে কিন্তু তারা বলে দিচ্ছে বাহাত্তর ঘন্টা মানে তিন দিন পরে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাগুলো অ্যাড হবে, তখন আপনি উত্তোলন করতে পারবেন। তো এটা আপনার যদি ভালো মনে হয় আপনি ডিপোজিট করতে পারেন, আমি এটা নিয়ে কিছু বলবো না। এখানে গরম পণ্য, এখানে কিন্তু অনেকগুলো পণ্য আছে। এখান থেকে কেনাটা বেটার, কারণ এখানে একটা সমস্যা হচ্ছে তিন দিন পরে আপনার অ্যাকাউন্ট টাকাটা অ্যাড হবে। তো এখন তিন দিন পরে আর এটার মধ্যে কিন্তু প্রফিটটা অনেক বেশি দিচ্ছে। যেমন একদিনের বা চার হাজার টাকার প্যাকেজ কিনলে আপনাকে প্রতিদিন দিবে চার হাজার আটশো টাকা করে। তো এটা ইউজ এরকম এইসব পণ্য আসলে আর ট্র্যাপ টাইপের হয়। তো আপনাদের ইচ্ছে হলে আপনারা নিতে পারেন। এখানে গরম পণ্যতে যদি যাই, এখানে কিন্তু অনেকগুলো প্যাকেজ আছে। এখানে আমি সাজেস্ট করবো যে বেশি হলে পাঁচ হাজার টাকার মধ্যে নিতে পারেন, তার বেশি নেওয়া দরকার নেই। দশ হাজার টাকায় এত বেশি বিনিয়োগ করা উচিত না। তো এখানে কিভাবে কিনবেন, এরকম ক্লিক করার পরে এখনই কিনুন, এখনও কিনুনে ক্লিক করবেন। বিনিয়োগ এ কিংবা বি, যেটা আপনাদের ভালো মনে হয় সেটা সিলেক্ট করে নেবেন। করার পরে এরকম বিকাশে যাবেন, বিকাশ কিংবা নগদ যেটা দিয়ে সেন্ড মানি করতে চাচ্ছেন, কিন্তু বলেই দিয়েছে ক্যাশ আউট করতে হবে। এখানে দেখে নেবেন ক্যাশ আউট নাকি সেন্ড মানি করতে হবে। এটা দেখলে কিন্তু বুঝে যাবেন যেটা ক্যাশ আউট করতে হবে। তারপর আমি আবার চ্যানেল বি এরটা দেখা দিচ্ছি। যদি এখনই কিনুনে যাই, এখানে বিনিয়োগ বিতে গেলে এখান থেকে অনেক সময় ওদের এই যে এখানে কিন্তু অপশন দিয়ে রাখছে আপনারা, তাহলে এখান থেকে চ্যালেঞ্জ যে এ আছে এ আছে এখান থেকে ক্যাশ আউট করতে হবে, চ্যালেঞ্জ বিতে হচ্ছে সেন্ড মানি করতে হবে। তো এটা নিয়ে আপনারা অনেক কনফিউজ থাকেন যে ক্যাশ আউট করবেন নাকি সেন্ড মানি করবেন। সবগুলো সাইডে কিন্তু এরকম অপশন দিয়ে রাখে। আপনাদের যেটা ভালো মনে হয়, যদি আপনি সেন্ড মানি করতে চান সবসময় আপনি প্রথমে হচ্ছে চ্যানেল এতে যেয়ে দেখবেন যে ওইখানে সেন্ড মানি করতে বলতেছে নাকি ক্যাশ আউট। যদি ওখানে ক্যাশ আউট করে তারপর আপনি সেকেন্ডে যেটা আরেকটা চ্যানেল আছে ওইখানে যাবেন, দেখবেন ওটা সেন্ড মানি করতে বলতেছে, তখন কিন্তু আপনি সেন্ড মানি করতে পারবেন যেটা আপনার সুবিধা মনে হয়। তো আপনি ওখান থেকে টাকাটা যখন দিয়ে দিবেন, এখান থেকে এখনই কিনুন, এখনই কিনুন থেকে যখন আপনি তাদের এই নাম্বারটা কপি করে সেন্ড মানি করে এখানে ট্রানজ্যাকশন আইডি দিয়ে নিশ্চিত করে দিবেন, আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে, অটোমেটিক এই পণ্যটা কেনা হয়ে যাবে। তখন রেকর্ডসে গেলে এখানে কিন্তু আপনি পণ্য দেখতে পারবেন। আপনার আলাদা করে কিন্তু অন্য সাইটগুলোর মতন আলাদা করে কিনতে হবে না, আলাদা করে টাকা অ্যাড হওয়ার পরে যে আবার আলাদা করে পণ্য কিনতে হয় ওরকম কিন্তু এখানে নেই। এখান থেকে এখনই কিনুন করলে কিন্তু অটোমেটিক এই পণ্যটা আপনার কেনা হয়ে যাবে, এই রেকর্ডসে যেয়ে আপনি দেখতে পারবেন। তো এখান থেকে আপনি টিম, আপনার টিমমেটদেরকে আপনি রেফার করার মাধ্যমে একটা কমিশন পাবেন। এখানে যদি যাই, এখানে প্রত্যয়ের বিষয়গুলো আছে। প্রথমে আপনার ব্যাংক তথ্য দিয়ে নিতে হবে। এখানে ব্যাংক নির্বাচন করুন, এখানে কিন্তু অনেকগুলো ব্যাংক থাকে। একদম নিচে আপনি যদি বিকাশে যান, এই যেখানে বিকাশ আছে প্রথমের দিকে, আর যদি নগদ চান একদম নগদ লাস্টের দিকে পাবেন। অনেকে নগদে উইথড্র করতে চান, তো আমি নগদে উইথড্র করি, তো নগদটা হচ্ছে তাদের একদম লাস্টে থাকে। এই যে নিশ্চিত করুন। তো এখানে আপনার নাম দিবেন আর নাম্বারটা দিবেন। ব্যাংক কার্ডটা সিলেক্ট করার পরে এখানে যে যেগুলো ভালো, এখানে কিন্তু চব্বিশ ঘন্টা টাকা উত্তোলন করতে পারবেন। আর ফিটা মাত্র তিন পার্সেন্ট, অন্য সাইটগুলো কিন্তু ফিটা অনেক বেশি হয়। তো এখানে একশো পঞ্চাশ টাকা হলে আপনি উইথড্র দিয়ে দিতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন রিচার্জ কত করছেন ও প্রত্যাহার কত করছেন আর আপনার ব্যালেন্স কত। তো এখান থেকে হচ্ছে আপনারা যখন একশো পঞ্চাশ টাকা হবে তখনই কিন্তু আপনারা প্রতিদিনের টাকাটা প্রতিদিন আনলিমিটেড যতবার ইচ্ছা ততবার আপনারা উইথড্র করতে পারবেন। তো এই ছিল বিষয়বস্তু। কেউ কিছু না বুঝলে কমেন্টে জানাতে পারেন। আর তাদের গ্রুপের মধ্যে কিভাবে জয়েন হবেন, এখানে কিন্তু তাদের একটা গ্রুপ আছে। এই যে গ্রুপে জয়েন হয়ে গেলে কিন্তু আপনারা আপডেট সম্পর্কে জানতে পারবেন।